আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, একজন বাবাকে তার দুজন সন্তান মারতেছে সম্পত্তির জন্য। তো সাইড থেকে একজন লোক ভিডিও করতেছে, কিন্তু যার দুইজন সন্তান যে বাবাকে মারতেছে তাদেরকে কেউ ফিরাইতেছে না। সাইড দিয়ে মানুষ দেখতেছে, ভিডিও করতেছে, কিন্তু কেউ ফিরাইতেছে না। কারণ তার আইডিতে ভিউ বাড়বে বা তার আইডি বড় হবে, এই জন্য ভিডিও করে, কিন্তু ওই লোকটার মানে বাঁচানোর কোনো চেষ্টাই করে না। আরেকটা ভিডিও দেখলাম, ছেলের বউ এবং ছেলে মিলে তার মাকে মারতেছে, কিন্তু মানুষের সাইডে থেকে ভিডিও করতেছে, জানালা দিয়ে ভিডিও করতেছে, লুকায় লুকায় ভিডিও করতেছে। কিন্তু এই জায়গা যদি ভিডিও না করে একটা ধমকি দিত, তাহলে কিন্তু এই লোকটাকে মারতো না। কিন্তু না, তারা ভিডিও করে, ভিডিও করার মাধ্যমে তাদের আইডি বড় হবে, এই জন্য। সমাজ কতটা নিচে নামলে <clears throat> এমন করতে পারে যে একটা মানুষ আমার চোখের সামনে আরেকটা মানুষকে মারতেছে, মারতে মারতে মেরে ফেলছে, তারপরেও তারা ভিডিও করে, <clears throat> ওই লোকটাকে বাঁচানোর কোনো চেষ্টাই করে না। তাহলে মানুষ, সমাজ কত নিম্ন স্তরে গেলে এমন কাজ করতে পারে। আফসোস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে মৃত্যু কিয়ামতের আগে অহরহ মানুষ মানে একজন আরেকজনকে মেরে ফেলবে, কেউ কিছু বলার থাকবে না, প্রতিবাদ করার থাকবে না। যারা এরকম ভিডিও করে এদের মাথায় কি আসলে গোবর ছাড়া আর কিছু আছে? তাহলে একটা মানুষ তার চোখের সামনে মারা যাইতেছে, একটা মানুষ আরেকটা মানুষকে মারতেছে, তারা কই বাঁচাবে তা না, তারা আরো ভিডিও করে। জানি না ওদের মন মানসিকতা কেমন, যে চোখের সামনে একটা লোক মারা যাইতেছে, একজন মারতেছে, কোনো প্রতিবাদ নেই, কিছু নেই, ভিডিও করতেছে, মানুষকে দিতেছে, ওই ভিডিওর মাধ্যমে বলতেছে বেশি বেশি করে শেয়ার করেন, এদের বিচার চাই। কেন ওই জায়গার মধ্যে যদি দাঁড়ায়া সে একটা কিছু করতো, তাহলে কি করতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু তা না করে তার ভিডিওর ভিউ বাড়ানোর জন্য বা তার ফেসবুক আইডি, ইউটিউব আইডি বড় করার জন্য সে কি করতেছে, ভিডিও করতেছে, মানুষের কাছে বলতেছে বেশি বেশি করে কমেন্ট করেন। আর কত মানুষও এটার মধ্যে কমেন্ট করতেছে। আচ্ছা, এটার মধ্যে কমেন্ট করলে কি কোনো আইনি হাতে যাবে? এটা যাবে না, কখনোই না। কারণ এটা তো ওই যেই লোকটা ভিডিও করছে তার আইডি পর্যন্তই শেষ। তাহলে আমরা এইসব ভিডিও শেয়ার না করি, বরং ওদের ওই যারা এরকম ভিডিও বানায় ওদের উপর পদক্ষেপ নিই, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে।